হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এক মুসলমান অপর মুসলমানের ওপর ৬টি হক রয়েছে। হযরতে আবু হুরায়রা বর্ণনা করেছেন, আল্লাহর নবীকে ইরশাদ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে একজন মুমিন ভাই আর একজনের মুমিনের জন্য ৬টি হক। এই ছয়টি হকের মধ্যে প্রথম নম্বর হক হচ্ছে, কারো সঙ্গে যখন দেখা হবে তোমরা একে অপরের সঙ্গে সালাম বিনিময় করবে। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ৬টি হকের প্রথম নম্বর হক হচ্ছে আমরা একে অপরকে যখন দেখব সালাম বিনিময় করব। ইয়া রাসূলুল্লাহ, ২ নম্বর হক তাহলে কি হবে? আল্লাহর হাবিব এই রকম করে বলতেছেন যে ২ নম্বর হচ্ছে আমন্ত্রণ করলে তার ডাকে সাড়া দেওয়া। যদি তোমাদের কোনো ভাই তোমাদেরকে ডাক দেয়, সেই ডাকে তোমরা সাড়া দিবা। ৩ নম্বর বলতেছেন, পরামর্শ চাইলে সৎ পরামর্শ দিবা। ৪ নম্বর মদিনাওয়ালা বলেন, যদি তোমাদের কোনো ভাই তোমাদের সামনে হাসে, হাসি ফেলাই, তাহলে এই হাসির উত্তর দিবে। যে ব্যক্তি হাসি ফেলাবে, এই ব্যক্তি হাসি ফেলানোর পরে বলবে আলহামদুলিল্লাহ। আর যে ব্যক্তি শ্রবণ করবে, শুনবে, এই ব্যক্তি বলবে ইয়ারহামুকাল্লাহ। আবার যে পুনরায় হাসি ফেলাছে সেই বলবে ইয়াহদিকুমুল্লাহ। এরপরই হচ্ছে ৫ নম্বর হচ্ছে, পীড়িত হলে বা অসুস্থ হলে তাকে দেখার জন্য তার বাড়িতে আগমন করবা। পারিতপক্ষে যত চেষ্টা করে যতটুকু পরিমাণ কিছু খাদ্য নিয়ে যান সম্ভব ততটুকু পরিমাণ খাদ্য নিয়ে যাবে। আর ওই অসুস্থ ব্যক্তির মাথায় হাত রেখে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই আয়াতে কারিমা পাঠ করবা। আর ৬ নম্বর হচ্ছে, যখন কোনো মুসলিম মুসলমান মুমিন ব্যক্তি মৃত্যুবরণ করবে, তার শিউরে তার জানাজায় উপস্থিত হবে, আর তার কাফন দাফন সমস্ত কিছু সমাধি করে সেখান থেকে ফিরবে। নবী মদিনাওয়ালা নবীজি বলেন, এই ৬টি কাজ একই অপরের ওপর হক রয়ে গেছে। আর এই ৬টি কাজ যখন তোমরা করবে, আল্লাহ পাক তোমাদের ওপর রাজি খুশি হয়ে জান্নাত দান করবে। বলো না সুবহানাল্লাহ।